আজকে নিয়ে আসছি দারুণ মজার একটা pasta recipe, chicken cheesy white sauce pasta recipe. ঘরোয়া উপকরণে খুবই সহজভাবে, তবে গ্যারান্টি দিয়ে বলতে পারবো এটা রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। তো সম্পূর্ণ ভিডিওটার সাথে থেকো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে পাতিলে আমি কিন্তু পরিমাণ মতো পানি গরম হতে দিয়েছি, দিয়েছি এখানে লবণ আর তেল দিয়ে পানিটা যখন ফুটে উঠবে তখন আমি পাস্তাটা দিয়ে দিব।
আমি এখানে লম্বা যে পাস্তা, এই পাস্তাগুলো নিয়েছি। তো আমি আজকে একটু বেশি পরিমাণে করে রান্না করব কিন্তু। তো এই যে পানিটা যখন ফুটে উঠছে না, তখন আমি কিন্তু পাস্তাগুলো দিয়ে দিয়েছি। তো এই পাস্তাটা আমার সিদ্ধ হতে সময় লেগেছিল আট মিনিট। আমি আট মিনিট সিদ্ধ করেছিলাম। আর এই সিদ্ধটা কতটুকু হবে এটা খেয়াল করতে হবে, নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে। এর বেশি সিদ্ধ করলে কিন্তু পাস্তাটা খেতে একদমই ভালো হবে না, আবার কম সিদ্ধ করলে কিন্তু ভিতরে শক্ত শক্ত লাগবে, খেতেও ভালো লাগবে না। আর এই যে পাস্তাগুলো এখন উঠে পানি ঝরিয়ে নিয়ে আমি একটা ছড়ানো প্লেটে নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব এখানে আমি তেল। তেলটা দিলে কি হবে জানো, এটা না একদমই ঝরঝরা থাকবে, একটার গায়ে একটা একদমই লেগে যাবে না। কারণ আমি কিন্তু এটা দুপুরে রেডি করে রাখছি, আর আমি এটা বানিয়েছিলাম কিন্তু আসরের নামাজ পড়ে, কারণ এটা গরম গরম খেতে ভালো লাগবে, এই জন্য আমরা এটা সন্ধ্যার নাস্তায় খেয়েছিলাম। তো আমি এখানে হাড় ছাড়া বুকের মাংস নিয়েছি এক কাপ, এখানে আদা রসুন পেস্ট দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়েছি, এখানে মরিচের গুঁড়া, স্বাদ বুঝে লবণ দিয়ে আমি সবকিছু সুন্দর করে মিশিয়ে না ওটাকে মেরিনেটে রেখে দিব। আর এই যে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে বাটার। বাটারটা যখন মেল্ট হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ ময়দা। ময়দাটা দিয়ে দেখো আমি সুন্দর করে না বাটারটার সাথে ভেজে নিব। যখন এরকম আসবে তখন আমি এখানে হাফ কাপ দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে না অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে। আর নাড়তে নাড়তে যখন এরকম ঘন ক্রিমের মতো হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব আরও এক কাপ দুধ। দুধটা দিয়ে না আমি এই যে হ্যান্ড বেটার দিয়ে সুন্দর করে না মিশিয়ে দিব নেড়ে চেড়ে। যখন এরকম ঘন ক্রিমের মতো হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে সাইড করে রেখে দিব। আর একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে তেল আর হচ্ছে রসুন কুচি দিয়ে আমি রসুন কুচিটা সামান্য একটু ভেজে নিব, বেশি ভাজবা না। দিয়ে তারপরে আমি ওই যে ম্যারিনেট করা চিকেনটা দিব। চিকেনটা দিয়ে আমি পাঁচ ছয় মিনিটের মতো এটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছিলাম। নেওয়ার পরে এখানে আমি কিছুটা সবজি অ্যাড করব। তো আমি এখানে যে পেঁয়াজ কুচি দিয়েছি এটা কিউব করে কাটা, আর ক্যাপসিকামও কিউব করে কাটা, গাজরটাও আমি কিউব করে কেটে নিয়েছি। আর দিয়েছি এখানে স্বাদ বুঝে লবণটা অবশ্যই বুঝে দিবা, যেহেতু এখানে চিকেনে কিন্তু লবণ দেওয়া ছিল। তো আমি নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে সবজিটা একটু ফ্রাই করে নিয়েছি, এটা বেশি ফ্রাই করব না। সবজি কিন্তু বেশি ফ্রাই করলে কি হয়, কালারটা না নষ্ট হয়ে যায়। তো আমি ওটাকে নামিয়ে সাইড করে রেখে দিয়েছি। আর হোয়াইট সসের প্যানটা আমি আবার চুলায় বসিয়ে দিয়েছি। দিয়েছি এখানে দুই পিস স্লাইড চিজ, তোমরা যে কোনো চিজ দিতে পারবে। এখানে দিয়ে আমি ওটাকে একটু মেল্ট করে নিয়েছি, নিয়ে তারপরে দিয়েছি ওই যে ফ্রাই করা সবজি আর চিকেনটা। আর এখন দিয়ে দিলাম এই যে পাস্তাটা। দেখো পাস্তাটা কিন্তু একদম একটার গায়ে একটা লেগে যায়নি। তো আমি কিন্তু সব কিছু দুপুরে রেডি করে রেখেছিলাম, আর আমি আসরের নামাজ পড়ে মানে মাগরিবের আগে আগে কিন্তু এই রেসিপিটা করতেছি। তো দেখো এটা মিশানোর পরে না মাশাআল্লাহ কতটা না লোভনীয় লাগতেছিল। আর এখন আমি সব কিছু মিশিয়ে দিয়ে দিয়েছি এখানে গোলমরিচের গুঁড়া
আর চিলি ফ্লেক্স দিয়েছি এক চামচ। আর এটা হচ্ছে অরিগানো, অরিগানোটা অবশ্যই দিবা, দিলে না স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। তো অরিগানো কিন্তু আমি এক চামচের মতো দিয়েছি। আরও দুইটা আমি এই যে স্ল্যাশ চিজ দিয়েছি, তোমরা কিন্তু যে কোনো চিজ দিয়ে না এটা করতে পারবে। আর দেখো আমি সব কিছু খুব সুন্দরভাবে না মিশিয়ে নিয়েছি, আর প্রত্যেকটা পাস্তার গায়ে না চিজ আর হোয়াইট সসটা না সুন্দরভাবে লেগে গিয়েছে। অবশ্যই খেয়াল রাখবো যেন হোয়াইট সসটা পারফেক্টভাবে হয়, খুব ঘনও হবে না আবার খুব পাতলাও হবে না। তো কতটা পারফেক্টভাবে লেগেছে আমি তোমাদের একটু দেখাচ্ছি। এই যে দেখো একদম না পারফেক্ট হয়েছে। আর এটা খেতে যে এত মজা ছিল, আমি না গরম গরম খানিকটা খেয়ে নিয়েছিলাম, তারপরে না তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম। তো দেখো আমি যে পরিবেশন করে নিয়েছি। তো দেখো এটা দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও না অনেক বেশি মজার হয়েছিল। বাচ্চারা তো চেটেপুটি খাবে, আর আমার মতো বড়রাও তো খাবে, বুঝছো? তো দেখো আমি একটু তোমাদের এই যে আবারও দেখিয়ে দিচ্ছি। আসলে এটা অনেক বেশি মজার ছিল, আমি গ্যারান্টি নিয়ে বলতে পারবো রেস্টুরেন্টের স্বাদকেও কিন্তু এটা হার মানাবে। তো তোমরা বাসায় এটা একবার হলো ট্রাই করে দেখো, আমার মনে হয় এটা খাওয়ার পরে তোমরা রেস্টুরেন্টে গিয়ে পাস্তা খাবে না। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।